এদিকে বড় পেঁয়াজ প্রায় ওঠা শুরু হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আজ আরও এক মাস আগে কিছু বড় পেঁয়াজ গুটি পিস লাগিয়েছিলাম বড় পেঁয়াজ কাঁচা পেঁয়াজ উৎপাদন করার জন্য। তো দেখেন এখন আমাদের বড় পেঁয়াজগুলো বেশ ভালো গ্রোথ হয়েছে, বিক্রি করার উপযোগী হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজের মধ্যে থেকে হালি বের হচ্ছে। হালি বলতে হচ্ছে ছাই, আর ছাই বলতে হচ্ছে আপনারা যেটা বাজার থেকে কিনে খান, যে এটাকে মূলত এটাকে বলে হচ্ছে ছাই। এগুলো এখন বাজার দর অনেক চড়া দামে বিক্রি হচ্ছে। আবার যে পেঁয়াজগুলো এই এই যে পেঁয়াজগুলো এখন মন করা হচ্ছে আপনার বাইশশো তেইশশো করে চলতেছে। আমাদেরটা যেহেতু একটু ছোট আছে, এখনও তো এরকম বড় হয়নি, তাই এটা আর কিছুদিন সময় লাগবে বড় হতে। বড় হতে হতে আমরা এই যে যে সাইগুলো আছে এই সাইগুলো বিক্রি করা প্রায় শেষের দিকে চলে আসবে। মোট যদি আপনাদেরকে দেখাই, পুরো এক বিঘা জমিতে আমরা এই পেঁয়াজগুলো লাগিয়েছি। আবার এই পেঁয়াজের মাঝখানে মানে হাতেলের সাইড দিয়ে আমরা কিছু রসুন লাগিয়েছিলাম। যদি দেখাই আপনাদেরকে, এই যে রসুনগুলো, রসুনগুলো কিন্তু ভালো বড় হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই একটা মাশাআল্লাহ কমেন্ট করে যাবেন। এই রসুনগুলো হচ্ছে আমরা বিক্রি করার জন্য লাগাই নেই। অনেকে কমেন্টে এসে বলবেন ভাইয়া যদি রসুনগুলো বিক্রি করেন তাহলে আমাদেরকে দিয়েন, কিন্তু ভাই আমরা দুঃখিত, এই রসুনগুলো আমরা বিক্রি করব না। এগুলো হচ্ছে আমাদের বছর খরচ হিসেবে রসুনগুলো পাশ দিয়ে লাগানো হয়েছে, যাতে আমাদের মৌলিক চাহিদা মেটাতে পারে। এই দেখুন, কে যেন রাস্তা সাইড দিয়ে যাওয়ার সময় পেঁয়াজটাকে ভেঙে একদম শুইয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই বছর আমাদের ফলনগুলো অনেক সুন্দর হয়েছে। যদি একটু দেখা আপনাদেরকে, দেখুন কি সুন্দর পরিমাণ হালি বের হচ্ছে। হালি বলতে আপনারা যেটাকে ছাই হিসেবে বাজার থেকে কিনে নেন। এখন বাজার দর হচ্ছে কাঁচা পেঁয়াজ ষাট টাকা করে, আর এই হালিগুলো বিক্রি হচ্ছে মোটা বিশ টাকা করে। খুব সুন্দরভাবে এই সাইডের পেঁয়াজগুলো আরো সুন্দর হয়েছে হয়েছে মাশাআল্লাহ। কে যেন মনে হয় ভিতরে ঢুকেছিল, তার জন্য এখন এই যে এদিকে এই সাইডের পেঁয়াজগুলো বেঁকা হয়ে গিয়েছে। যাই হোক, আহ দেখুন এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো বড় হচ্ছে। এই সাইডের পেঁয়াজগুলো একটু বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অনেকদিন ধরে ভাবতেছিলাম যে একটু দেখতে বের হবো বের হবো, তা সময় পাচ্ছিলাম না। আজকে একটু বের হলাম সময় নিয়ে, আপনার ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখুন কি সুন্দর হয়েছে পেঁয়াজগুলো মাশাআল্লাহ।
আবার এই সাইডে আরও পেঁয়াজ লাগানো হয়েছে, যেগুলো হচ্ছে পুরাতন পেঁয়াজ হিসেবে বিক্রি করা হবে। ওই দেখুন আমরা হাতালে সাইড দিয়ে যে রসুনগুলো লাগিয়েছিলাম কি সুন্দর দেখাচ্ছে রসুনগুলো। রসুনগুলো কিন্তু বেশ বড় হয়েছে। এগুলো এক একটা মনে করেন হাফ কেজি মতন হবে, হাইব্রিড রসুন। এই রসুনের জাতগুলো বেশ সুন্দর, মোটা, বড় সড়ো। এইসব হচ্ছে সবই দেশাল। দেশাল বলতে হচ্ছে আমরা একটু সার প্রয়োগ একটু বেশি করি, যার কারণে হচ্ছে আপনার রসুনের সাইজটাও বেশ ভালো হয়, একটু সুস্থ সবল ও ভালো ধরনের আমরা জৈব সার, মেটে সার, পর আপনার রাসায়নিক ইত্যাদি ইত্যাদি অনেক কিছু প্রয়োগ করি, যার কারণে আপনার একটু এগুলো ভালো হয়। আমরা এই যে এই ভুঁইতে হচ্ছে আপনার হালি ছিল, হালি বলতে পেঁয়াজের দানা ছিল, সেই দানার বাড়িতে আমরা কিছু শাকও বুনিয়েছিলাম। এই যে দেখুন খুব সুন্দরভাবে শাকগুলো বড় হচ্ছে। এই যে সাইড দিয়ে রসুনগুলো লাগানো, রসুনগুলো বেশ সুন্দর বড় হচ্ছে। যদি আপনারা একটু দেখেন ভালো করে, খুব সুন্দর বড় হচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা এই তারিখ এইবার মা কৃষককে বেরাজি বেমুখী করবেন না, আশা করছে সব কৃষকরা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরো পাথারকে পাথর জুড়ে হচ্ছে আপনার পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে, দেখে দেখতেই তো একটা মাস চলে গেল। এই তো আর পনেরো দিন পরেই হচ্ছে আপনার পেঁয়াজ উঠানো শুরু করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমরা যাতে এভাবে আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন ভিডিও মেক করে দিতে পারি, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।